আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বঙ্গভোজ কিচেনে জানাই আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা দারুণ মজার breakfast recipe নিয়ে। এই রেসিপিটা খুবই সুস্বাদু হয়, বাড়িতে বড় ছোট সকলে খুশি করে খাবেন। তবে দেখার আগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এটা বানাতে বেশি কিছু জিনিসের দরকার হয় না, মাত্র ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন। এখানটায় আমি নিয়েছি দেড় কাপ মতো গমের আটা, আর আমি এখানটায় দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো লবণ। আপনারা লবণটা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি এক কাপ মতো গ্রেট করে রাখা গুড়। এই গুড়টা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং সোডা। এখানটায় আমি বেকিং পাউডার দিচ্ছি না, বেকিং সোডা সবার ঘরে ঘরেই থাকে। তারপর আমি এখানটায় দিয়ে দিলাম জল। জলটা আমি আস্তে আস্তে পরিমাপ মতো দেব। প্রথমে একটু জল দিয়েছি, তারপরে আবার একটু মেখে নিয়ে আবার একটু জল দিয়ে এরকমভাবে একটা পাতলা ব্যাটার তৈরি করে দিতে হবে। আপনি যদি একসঙ্গে জল দিয়ে দেন তাহলে ব্যাটারটা খুবই পাতলা হয়ে যাবে, তাই আস্তে আস্তে জল দেওয়ার চেষ্টা করবেন। আর কতটা থিকনেস রাখবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে অনবরত নাড়তে থাকতে হবে, তাহলে দেখবেন এই নাস্তাটা খুবই সুন্দর ফুলে উঠবে। যত ভালোভাবে নাড়বেন তত সুন্দর ফুলে উঠবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম স্মুথ একটা বাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা তৈরি করার পর দেখে নিন কীরকম থিকনেস রেখেছি। এবার আমি একটা কড়াইতে এক চামচ মতো রিফাইন তেল নিয়ে নিয়েছি। তারপর এক চামচ করে এই ব্যাটারটা দিয়ে দেব। এটা আপনারা সকালে breakfast এ কিংবা বিকেলে নাস্তাতেও ইউজ করতে পারেন। অনেকে আবার বিকেলবেলাতেও খেতে পছন্দ করে এরকম টাইপের কোনো নাস্তা, মিষ্টি মিষ্টি খেতে। এটাতে দুটোরই কাজ করবে, এটা খুবই হেলদি হয়, গমের আটাও আছে, আবার চিনির জায়গায় এখানটাতে গুড়ের ব্যবহার করেছি, তাই এটা খুবই হেলদি। এই healthy recipe অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে বাচ্চাদেরকে খাওয়াবেন, দেখবেন বাচ্চারা খুবই খুশি করে খাবে। চাইলে এটা আপনারা টিফিনেও দিতে পারেন। দেখুন একটার পর একটা আমি এটাকে ভালোভাবে এপিট ওপিট করে সেঁকে নিয়েছি, কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আর একটা স্টেপ দেখাচ্ছি। আবার আমি এটাতে এক চামচ তেল দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিয়েছি তেলটাকে। তারপর আমি আবার ব্যাটারগুলো দিয়ে দিলাম এক চামচ এক চামচ করে। আমি এখানে তিনটে করে দিচ্ছি, আপনারা চাইলে ছোট ছোট করে চারটে করে বানাতে পারেন।
তারপর আমি এটাকে আবার উল্টে পাল্টে সুন্দরভাবে তৈরি করে নেব। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটাকেও দাবিয়ে দেবেন যাতে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। আপনাদের সহায়তা আমার একান্তই দরকার, তাই সবসময় আমার পাশে থাকবেন। দেখুন আমার breakfast টা রেডি হয়ে গেছে। দুই মিনিটের মধ্যে একদম ঝটপট রেডি। এই breakfast খেতে অত্যন্ত সুস্বাদু হয়। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর লাগছে আর কতটাই না সফট হয়েছে। তবে আজকের মতো বিদায় জানাচ্ছি, অন্য একটা রেসিপিতে আবার দেখা হবে। আশা করছি ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।